আপনি যদি একটা ফ্যামিলি কিংবা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজেন, এই ভিডিওটা আপনার জন্য। আপনি যদি রেন্টাল ইউজ করার জন্য একটা ভালো গাড়ি খুঁজেন, এই ভিডিওটা আপনার জন্য। আপনি আইদার যে কাজেই ব্যবহার করেন না কেন, বেস্ট সব কালেকশন ইনশাল্লাহ এই ভিডিওতে আপনারা পাবেন। কেন আমি এই কথাগুলো শুরুতে বললাম সেটাই কিন্তু যদি ধৈর্য সহকারে 2-4 মিনিট দেখেন বুঝে যাবেন আপনারা। শুরু থেকে যদি দেখায় দেখেন হুন্ডা গ্রেস আছে এই পাশে, premio, allion থেকে শুরু করে জনপ্রিয় সকল টয়োটার গাড়ি কিন্তু এক নজরই আশা করা যায় কিছুটা হলে আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ি কিন্তু একটা কিংবা দুইটা না, আজকে আলামিন ভাই কতগুলো গাড়ি আছে?
আজকে থাকবে 40টা প্লাস গাড়ি।
40টা প্লাস গাড়ি, আর সবগুলো গাড়ি আংশিকভাবে হলেও দেখানোর চেষ্টা করব।
জি ইনশাল্লাহ।
আপনার ছবি, ভিডিও বা যে কোনো কিছু যদি লাগে নক দিবেন ইনশাল্লাহ, জিলানি মার্টে ইনশাল্লাহ। নাম্বার আমরা কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনাদের যে কোনো ধরনের তথ্যই প্রোভাইড করা হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের দর্শকরা আশা করি ভালো আছে। কমেন্ট সেকশনে তারা তাদের মতামতটা জানাবে। আমি একটা কথা বলে রাখি দর্শক, আপনি যেখান থেকে দেখেন না কেন, অনেকে প্রবাসী ভাইরা আছেন যারা আমাদের ভিডিও দেখেন, ঢাকার বাইরেও অনেক ভাইরা আমাদের ভিডিও দেখেন যারা কিন্তু গাড়ি দেখতে এই জিলানি মার্টে আসেন। তাদের জন্য একটা কথা বলতে চাই, আপনার শখের গাড়িটা হোক সেটা 5 লাখ টাকার গাড়ি কিংবা 50 লাখ টাকার গাড়ি, যদি ভালো কন্ডিশনে নিতে চান একবার হলো এই প্রতিষ্ঠানটা ভিজিট করবেন, কারণ ওই রকম গাড়িগুলো আমরা রাখার চেষ্টা করি।
ইনশাল্লাহ।
আচ্ছা, জিলানি মার্টের ঠিকানাটা একটু বলে দিতে চাই।
আমাদের ঠিকানা হচ্ছে Shyamoli ring road, bank Asia এবং পূবালী ব্যাংকের অপোজিটে বাইতুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুম।
এটা কিন্তু উপরে হচ্ছে মসজিদ, নিচে হচ্ছে আন্ডারগ্রাউন্ড, এটা হচ্ছে পার্কিং এরিয়া যেখানেই এই প্রতিষ্ঠানটা গড়ে তোলা হয়েছে ইনশাআল্লাহ।
আন্ডারগ্রাউন্ড। হ্যাঁ, আমাদের শোরুমটা
আমি যদি একটু শুরু থেকে আপনাদের দেখাই, দেখেন একে একে গাড়িগুলো একটু এক নজরে দেখে রাখেন, অনেকগুলো গাড়ি কিন্তু আছে। সো এই গাড়িগুলোর মধ্যে প্রথমে যেই গাড়িটা আমার নজর করেছে সেটা হচ্ছে এই গাড়িটা। সো আপনারা অনেকেই দেখা গেছে suv সেগমেন্টের মধ্যে একটা ভালো গাড়ি খুঁজেন, বাজেট, কন্ডিশন কিংবা দাম, এই তিনটা জিনিস সবার মধ্যে একটা এফেক্ট ফেলে আসলে গাড়িটা নিতে পারবে কিনা। বাজেটের বিষয়টা এমন যে আমার অ্যারাউন্ড 15 থেকে 20 লাখ বা 40 থেকে 50 লাখ এই বাজেটের মধ্যে একটা গাড়ি লাগবে সাপোজ। দামের কথাটা কেন বললাম যে আসলে আমরা কি দাম দিচ্ছি সেটাও একটা ম্যাটার করে। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে কন্ডিশনটা কি। এই তিনটা বিষয় আজকে ইনশাল্লাহ আপনি স্যাটিসফাইড থাকবেন, কেননা জিলানি মার্টের গাড়িগুলো একটা ওই রকমের ভাইবে আপনাদের দিবে। সো ভাইয়া, শুরুতে যে গাড়িটা দেখাচ্ছি এটা আসলে কি গাড়ি, কত মডেল?
এটা হচ্ছে আপনার টয়োটা সিএইচআর 2017-র মডেল এবং রেজিস্ট্রেশন করা হচ্ছে 2020 সালে, হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি।
জি আচ্ছা, এটার আমি যদি একটা স্পেসিফিক বিষয় বলি সেটা হচ্ছে আপনারা যারা হাইব্রিড গাড়ি নিয়ে একটু অনেকেই দেখা গেছে টেনশন ফিল করে যে গাড়িটা ওভারঅল আপনার ইঞ্জিন বলেন, ইভি সিস্টেম বলেন অথবা নর্মাল সিস্টেম পারফেক্টলি কাজ করে কিনা, সেই বিষয়টা অনেকেই জানার জন্য আসলে আগ্রহ থাকে বা আগ্রহী থাকে। তাদের জন্য বলতে চাই আপনি গাড়িটা নিজে চেক করবেন, চাইলে কার এক্সপার্টের কাছ থেকে পরামর্শ নেবেন অথবা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে।
অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
এই গাড়িটার ক্ষেত্রেও কিন্তু সেটা সম্পূর্ণভাবে করার মানে আপনি সুযোগ কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
সো এই গাড়িটার আরেকটা বিষয় হচ্ছে এটার যে হেডলাইটগুলো আছে তার সাথে আমরা যদি আপনাদের একটু ঘুরে ঘুরে একটু সামনের দিকটা দেখাই, দেখেন লাইটগুলো কিন্তু 100% অরিজিনাল আছে, তাই না?
অরিজিনাল আছে, গাড়ির সাথে স্টক অবস্থায় আছে।
আর টায়ার রিমগুলো তো সেম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল টায়ার।
এই যে দেখেন, আমি একটু একবার একবার করে দেখাই, দেখেন বডি কিটটাও কিন্তু অরিজিনাল এসেছে আলহামদুলিল্লাহ। ব্যাক সাইডটাও আপনারা দেখতে পারেন, মানে সহজ কথা যদি আপনাদের বলি, যারা সিএইচআর এর একদম লেটেস্ট ভার্সনটা খুঁজছেন তারা কিন্তু এটা অবশ্যই দেখতে পারেন। আর সত্যি কথা বলতে গাড়ির যে কালার কন্ডিশন আপনি দেখেন, এখানে কিন্তু দুইটা কালার পাচ্ছেন, মানে টুইন কালার কন্ডিশনে কিন্তু এটা পাচ্ছেন।
হ্যাঁ, টুইন কালার, এটাতে
আর এই গাড়িটা অ্যাজ এ রিকন্ডিশন গাড়ি ইউনিটে যেরকম ফিল দিবে সেম ফিল দিচ্ছে।
সেম ফিল দিবে।
আমি একটু ভিতরের সেগমেন্ট একটু দেখাতে চাই, আপনারা যদি দেখেন এই যে মাইলেজটা হচ্ছে মাত্র 40,000 সামথিং, অরিজিনাল আছে, চাইলে চেক করাতে পারেন। পুশ স্টার্ট, সামনের দিকটা দেখেন খুবই চমৎকার আছে, লেদার প্যানেল পেয়ে যাচ্ছেন, সিটগুলো কিন্তু অরিজিনাল আছে, সিট পাওয়ার পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, অরিজিনাল সিট।
কত টাকা দাম হলে এই গাড়িটা বিক্রি করা হবে?
এই গাড়িটা আসলে আমরা চাচ্ছি হচ্ছে 26,20,000 টাকা।
জি,
এটা হচ্ছে আস্কিং রেট, দামাদামি করার অপশন আছে।
অপশন আছে।
জি
যারা suv সেগমেন্টের মধ্যে বাজেট নিয়ে চিন্তা করছিলেন, যে বলছিলাম, তাদের জন্য বলতে চাই আজকে কিন্তু একটা বাজেটের মধ্যে গাড়ি দেবো, খরচও কম হবে, এমন না যে খরচও বেশি হবে এরকম না।
হ্যাঁ,
আপনি লাখ টাকার একটা গাড়ি চালাবেন, জি,
আপনি মাত্র 25,000 টাকা আইকোড দিয়ে আপনি এই গাড়িটা চালাতে পারবেন।
মানে একটা probox গাড়িতে যে খরচ সেম খরচে একটা জিপ চালাবে।
এটা তো সেম খরচ, জিপ চালাবে,
শুধু এইটা না, গাড়ির পারফরমেন্সে কিন্তু টপ ক্লাস থাকবে, এমন না যে পারফরমেন্স ল্যাক করবে বা ওইরকম হবে না।
একদম টপ কাজ।
আর আপনার লুকসটা দেখেন একটু দূর থেকে, কত সুন্দর একটা ড্রাইভিং এক্সপিরিয়েন্স আপনাদের দিবে, আপনারা দেখে নেন। এটা হচ্ছে নিশান জুক গাড়ি, মডেল কত এটা ভাইয়া?
এটা হচ্ছে 2012 মডেল।
12 মডেলের গাড়ি।
জি,
প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল আছে, ফগ লাইটগুলো খুবই চমৎকার আছে, ইনস্টল আছে, সামনে বাম্পার লাগানো আছে, চারটা টায়ার রিম সহ একদম নতুনের মতো পাবেন।
একদম নতুনের মতো অবস্থায় আছে।
আবার রঙের টাচ আপ কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের করাতে হবে না, যা ছিল করোনা আছে, ম্যাক্সিমাম পার্ট কিন্তু অরিজিনাল আছে এটা।
হ্যাঁ,
আর এটা ফুল পেপারস কিন্তু আপডেট সহ পেয়ে যাচ্ছেন কোথা থেকে? জিলানি মার্ট থেকে।
জিলানি মার্ট থেকে।
কত টাকা দাম থাকছে এটা?
এটা আমরা চাচ্ছি 14,20,000 টাকা।
আর এটা কিন্তু অরিজিনাল 1500 সিসির গাড়ি এটা।
জি,
এরপরে আমরা যে গাড়িটা দেখছি এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি। আর এই গাড়িটার একটা বিষয় হচ্ছে এটাতে কিন্তু আপনারা মডেলসের বডি কিট করা পাচ্ছেন। তো ভাইয়া এটা কি গাড়ি, কত মডেল গাড়ি?
এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের হ্যারিয়ার এবং মডেল হচ্ছে 2015 এবং রেজিস্ট্রেশন করা হয়েছে 2017 সালে।
আর এই গাড়িটা কিন্তু পাল কালারের পাচ্ছেন, শুধু পাল না, আপনারা দেখেন হেডলাইট থেকে শুরু করে সম্পূর্ণ গাড়ির গেট আপটাই কিন্তু খুবই চমৎকার। আর এখানে যে সানরুফটা আছে, এই সানরুফটা আপনারা মনরুফ আছে এখানে, শুধু সানরুফের বিষয় না, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্যানোরামিক সানরুফ, তাহলে পুরোটা আপনার খুলে যাবে ইনশাল্লাহ।
শুধু সানরুফ না ভাইয়া, সানরুফের সাথে মনরুফও আছে। জি হ্যাঁ, জি
ন্যাচারাল সানরুফটা দেখি অর্ধেক খুলে, বাট এটা কিন্তু পুরোটা খুলে যাবে ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে মাইলেজ দেখেন মাত্র কত, 78,000 সামথিং। আবার এই পাশ থেকে যদি দেখেন লেদার প্যানেল করা আছে। আর হ্যারিয়ার গাড়ির একটা মজার ব্যাপার হচ্ছে আপনি কিন্তু যাই পাচ্ছেন না কেন, একটা ন্যাচারাল যদি আমরা কিউ দেখি সেটাও কিন্তু অনেক বেশি প্রিমিয়াম ডিজাইনের থাকে।
জি
তো আপনারা যারা একটা প্রিমিয়াম ফিল নিতে চান এই ধরনের গাড়ি কিন্তু অবশ্যই কালেকশনে নিতে পারেন। চারটা টায়ার রিম সহ কিন্তু একদম নতুনের মতো পাচ্ছেন। আর যেহেতু মডেস্টের বডি কিট করা, সেক্ষেত্রে আরও একটু বেশি কিছু এই গাড়িতে ইনশাল্লাহ পাচ্ছেন।
জি,
ভাইয়া এই গাড়িটা যে অবস্থা আছে আলহামদুলিল্লাহ দেখে বেশ ভালো লাগলো। আমাদের দর্শকরা যদি নিতে চায় কত টাকা বাজেট তাদের এটা রাখতে হবে?
এটা আসলে আমরা আস্কিং চাচ্ছি 44,70,000 টাকা।
44,70,000 টাকা, এটা হচ্ছে আস্কিং।
70,000 টাকা আস্কিং।
এরপরে চাইলে অন ডিমান্ডে কথা বলা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বসে কথা বলো।
আপনাদের একসাথে জোড়ায় দুইটা গাড়ি দেখাবো, একটা হচ্ছে পাল কালারের নিশান এক্সট্রেল, আর একটা হচ্ছে আরও একটা নিশান এক্সট্রেল, এটা হচ্ছে নিউ শেপের, ওটা হচ্ছে রেড কালারের। ভাইয়া শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
আপনি পাল কালারটা দিয়ে শুরু করতে পারেন।
এটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে আপনার 2010-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2015 সালে।
এটা হচ্ছে হার্ডরুফের গাড়ি। আবার যদি সহজ কথায় বলি, লাইট থেকে শুরু করে সবকিছু অরিজিনাল। কত টাকা বাজেট থাকছে এই গাড়িটার?
এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনার আমাদের কাছ থেকে 19,90,000 টাকায়।
আচ্ছা, পাশের যে গাড়িটা আছে সেই গাড়িটাতে কিন্তু আবার সানরুফ আছে। আমরা যদি এই গাড়িটার কথা বলি, আপনারা দেখা যাচ্ছে সামনে যেহেতু নির্বাচন, অনেকেই সানরুফ সহ গাড়ি খোঁজেন, আবার কোয়ালিটিও ভালো হতে হবে, লং রেঞ্জে ভালো সার্ভিস দিতে হবে, সেই সব কিছু কিন্তু এই গাড়িতে আলহামদুলিল্লাহ এক কথায় পাওয়া সম্ভব। লাইট কিন্তু পেয়ে যাচ্ছেন প্রজেকশন লাইট, টায়ার রিমগুলো কিন্তু বেশ বড় সাইজের আর ভালো, নতুনের মতো একটা ফিল দেবে ইনফ্যাক্ট। আর সামনে কিন্তু স্টিল বাম্পার লাগানো আছে, 15 সিরিয়ালের গাড়ি। মডেল রেজিস্ট্রেশন দাম ভাই?
এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল, হ্যাঁ, 2017 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
জি
আর এটারও কিন্তু আপনি সানরুফ মন্ডপ দুইটাই পাচ্ছেন, আর 2 সিট পাওয়ার থাকবে।
জি,
তো এই গাড়িটা একটু যদি ভিতরে আপনি দেখান
আমি একটু ভিতরের দিকটা যাবো ইনশাআল্লাহ। ততক্ষণে আপনারা একটু কমেন্ট করে জানান যে আপনারা এই রকমের গাড়িগুলো আসলে আরও চান কিনা। ইনশাআল্লাহ অবশ্যই আমরা এই প্রতিষ্ঠান থেকে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ।
সো ভাইয়া, এই গাড়িটা আলহামদুলিল্লাহ লুকসটা খুবই চমৎকার আছে, ভেতরে সেগমেন্টটাও দারুণ, আবার তেলে চালিত দুইটা গাড়ি আমরা জানার মতে।
জি, ওইটাও অকটেন ড্রাইভ, এটাও অকটেন ড্রাইভ।
কত টাকা বাজেটে হবে? সো গাড়িটার দাম কত রাখা যাবে ভাই?
37,70,000 টাকা আস্কিং, অবশ্যই কথা বলার সুযোগ আছে
এটা তো আস্কিং, কথা বলার সুযোগ থাকছে ইনশাআল্লাহ। এরপরে আপনাদের জন্য থাকছে একটা প্রাইভেট ইউজের জন্য চমৎকার কন্ডিশনের গাড়ি। এটা কিন্তু আপনি চাইলে পার্সোনাল ইউজ করতে পারেন, চাইলে রেন্টাল ইউজ করতে পারেন, দুই ধরনের সুযোগই আপনাদের জন্য থাকছে।
ইনশাল্লাহ।
সো এই axio গাড়িটার মডেল কত ভাইয়া?
এটা না দেওয়াই বেটার।
আচ্ছা, এই গাড়িটার ক্লিপ বাদ, এই গাড়িটা ভিডিও থেকেই আউট হয়ে যাবে, পরের গাড়িটা দেখাই তার চেয়ে। এরপরে যে গাড়িটা আপনাদের জন্য রয়েছে এটা হচ্ছে RAV4 গাড়ি, যে সেগমেন্টের। আর এটা শুধু RAV4 গাড়ি বললে ভুল হবে, এটা যদি আমি এক কথায় বলি, আপনি আইদার পার্সোনাল ইউজ করতে পারেন, ফ্যামিলি কার হিসেবে ইউজ করতে পারেন। আর এটাতে কিন্তু অলরেডি বডি কিট করা হয়েছে, আপনার মার্কেট বডি কিটটা খুব সুন্দরভাবে করা হয়েছে। দেখেন এইখান থেকে দেখতে পারেন, লাইটগুলো দেখতে পারেন, আমাদের অরিজিনাল মতো আছে। এবং প্রত্যেকটা টায়ার রিম সহ কিন্তু দারুণ কন্ডিশনে। ভাই গ্লাস কি সবগুলো অরিজিনাল আছে?
জি, অরিজিনাল আছে, আপডেট আছে।
পেপারস ফুল আপডেট, তেলে নাকি সিএনজি এলপিজি আছে সাথে?
এটাতে আপনি এলপিজি করা অবস্থায় পেয়ে যাচ্ছেন।
অলরেডি এলপিজি করা আছে। আর দেখেন ভিতরে কিন্তু অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করে দেওয়া হয়েছে।
জি,
আর আলহামদুলিল্লাহ সিট থেকে শুরু করে ডেকোরেশনটাও অনেক ভালো পাবেন। কত টাকা দাম হলে আপনারা এটা বিক্রি করবেন?
এটা 14,20,000 টাকা হলে বিক্রি করবো। আর এই গাড়িটার মডেল হচ্ছে 2005 এবং রেজিস্ট্রেশন করা হয়েছে 2010 সালে।
আর পেপার কি full update?
Papers full update আছে,
সো আলহামদুলিল্লাহ দারুণ একটা RAV4 গাড়ি পাচ্ছেন। যারা জিপ সেগমেন্টের মধ্যে ভালো একটা গাড়ি নিতে চান অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন।
তারা এই গাড়িটা দেখতে পারেন
আর আজকে কিন্তু অনেকগুলা গাড়ি আছে এই একই সেগমেন্টের মধ্যে, 40টা প্লাস গাড়ি।
ইনশাল্লাহ। এক ছাদের নিচে 40টা প্লাস গাড়ি থাকবে।
আপনারা যারা এমপিভি বডি অথবা একটা ফ্যামিলি ভ্যান খুঁজেন তাদের জন্য দেখেন এই নোয়া এসআই গাড়িটা রয়েছে। এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে 2004-এর মডেলের গাড়ি।
4-এর মডেলের গাড়ি। এটা হচ্ছে এক্স প্যাকেজের গাড়ি। আপনারা যদি দেখেন টায়ারিংগুলো কিন্তু খুবই ভালো আছে। ইনফ্যাক্ট ভিতরের দিকটা একটু দেখাতে চাই, দেখেন ইন্টেরিয়র সেগমেন্টটাও কিন্তু খুবই চমৎকার। আর সিলিং থেকে শুরু করে এসি বলেন, সিটের কাভার বলেন, কিংবা ওভারঅল রঙের কন্ডিশন, এক কথায় যদি আমি বলি আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশন আছে। নিজের মতো করে যাচাই বাছাই করে নেওয়া সম্ভব। এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত, দাম কত?
সুযোগ আছে। এটা হচ্ছে 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা গাড়ি এবং এই গাড়িটা পেপারস আপডেট সহ আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস পড়বে আপনাদের জন্য 13,40,000 টাকা।
13,40,000। এবার কিন্তু কথা বলা যাবে। আছে আপনাদের জন্য টয়োটা কোর্সা, তবে তার পাশেই কিন্তু আরও একটা হ্যারিয়ার গাড়ি রয়েছে। সো এই গাড়িটা সম্বন্ধে জানতে চাই। এটা মেবি 2006-এর গাড়ি, তাই না ভাই?
জি, 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
আর আমি একটা কথা বলতে চাই, মডেল হয়তো 6-এর হতে পারে, বাট এটা অনেক গাড়ি। আপনি যদি চিন্তা করেন 10-এরও এই গাড়ি বাদে অন্য যে সকল suv সেগমেন্টের গাড়ি আছে তার থেকেও কিন্তু বেটার কন্ডিশনে।
জি,
তবে যেহেতু 6-এর গাড়ি একটু কম বাজেটের মধ্যে পাবেন, বাট পারফরমেন্সে কিন্তু কোনো কমতি নাই।
বেটার কন্ডিশনের।
প্রজেকশন লাইটের গাড়ি, কালার কন্ডিশন খুবই চমৎকার আছে, টায়ারিংগুলো অনেক ভালো। এটা রেজিস্ট্রেশন কত বললেন ভাই?
এটা হচ্ছে 2008 সালের রেজিস্ট্রেশন।
8 সালের রেজিস্ট্রেশন। এটা কি 3 পার্ট সানরুফ?
হ্যাঁ, এটা হচ্ছে সানরুফ এবং মুনরুফ দুইটাই রয়েছে।
এই যে দেখেন 3 পার্ট সানরুফ বন্ধু পাচ্ছেন ইনশাআল্লাহ। ভিতরে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন উডেন আছে, পাশাপাশি ইন্টেরিয়র সেগমেন্টে যে এসির ভেন্টগুলো আছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পান যে একটা 6-এর মডেল গাড়ির এসির ভেন্ট কতটা ভালো হতে পারে। এখন কিন্তু 2025 সাল, প্রায় 21 বছর হয়ে গেছে, বাট গাড়ি কিন্তু কোনো জায়গায় ইনশাআল্লাহ ওইভাবে ড্যামেজ কিন্তু হয় নাই।
25। জি,
এই গাড়িটা কত টাকার দাম থাকবে?
এই গাড়িটার প্রাইস আছে আমরা 24,50,000 টাকা। আসলে দামাদামির অপশন থাকবে।
অবশ্যই ইনশাআল্লাহ থাকছে। এটা কোর্সা, আপনারা বাজেটের মধ্যে একটা সেরা প্রাইভেট কার পাচ্ছেন। আপনি ফ্যামিলি কার হিসাবে ইউজ করতে পারেন। এটা কিন্তু স্মার্ট কার্ড মালিক, পার্সোনাল ইউজ হওয়া একটা গাড়ি।
হ্যাঁ,
আপাতত রঙে টাচ আপ করানো আছে, লাইটগুলো ওকে আছে ইনশাল্লাহ, স্টিল বাম্পার লাগানো, টায়ারিংগুলো বেটার কন্ডিশন আছে, ফুল পেপারস তো আপডেট, তাই না?
ফুল পেপারস আপডেট।
একদম 26-26 পেপারস ফুল আপডেট আছে।
হ্যাঁ, আমাদের কাছ থেকে এই গাড়িটা নেওয়ার পর আশা করি তেমন কোনো কাজ কাম এই গাড়িতে করাতে হবে না কাস্টমারের,
আর আমার জানার মতে জিলানির মার্টে তো আলহামদুলিল্লাহ কখনোই পেপারস ফুল গাড়ি থাকে না, যা যদি থাকে বা এনি সেটা আপডেট করেই দেওয়া হয়।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে কোয়ালিটি মেনটেন করে গাড়ি দেওয়ার জন্য,
সেই গাড়িটা মানে সেটা আপনি 90s-এর গাড়ি নেন অথবা 2025-এর গাড়ি নেন, গাড়িটা কিন্তু আপনি ভালো কন্ডিশনে পাবেন।
যে কোনো গাড়ি।
কত দাম থাকবে এটা?
জি, তো এই গাড়িটার মডেল হচ্ছে 1998 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2003 সালে। আর এই গাড়িটাতে কিন্তু আপনারা অকটেনের পাশাপাশি এলপিজি ড্রাইভ পাচ্ছেন।
জি
তো এই গাড়িটার আস্কিং রেট আমাদের জিলানি মার্ট থেকে চাওয়া হচ্ছে মাত্র 5,50,000 টাকা। আসলে দামাদামির অপশন রয়েছে।
আচ্ছা, যেহেতু আমরা মাঝামাঝি পর্যায়ে চলে আসছি, আরও বেশ কিছু গাড়ি আছে, সেগুলো নিয়ে কথা বলার আগে আরও একবার ছোট্ট করে ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা হচ্ছে Shyamoli ring road, bank Asia এবং পূবালী ব্যাংকের অপোজিটে বাইতুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত।
সো ধন্যবাদ ভাই ঠিকানাটা আরও একবার জানানোর জন্য। আমরা চলে যাবো পরবর্তী গাড়িতে। এরপরে কিন্তু আপনাদের জন্য আরও একটা নোয়া গাড়ি দেখাবো। এই গাড়িটা কত মডেল ভাই?
এটা হচ্ছে নোয়া এসআই 2009-এর মডেলের গাড়ি।
জি, 9-এর মডেল।
আপনি এই গাড়িটাতে বেশ কিছু জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, যেমন ধরেন এটাতে রয়েছে প্রজেকশন এলইডি হেডলাইট এবং ভিতরে পেয়ে যাবেন পুশ স্টার্ট এবং দুই দরজা থাকবে পাওয়ার।
জি, হুম হুম, পুশ স্টার্ট আবার। এই যে দর্শক দেখ,
এবং বেজ কালার ইন্টেরিয়ার পেয়ে যাবেন এবং সেন্ট্রাল এসি রয়েছে এবং আপনারা কিন্তু সিলিংয়ে একটা সিলিং মনিটর পেয়ে যাচ্ছেন।
মানে দেখা গেছে পিছনে যারা বসবে তারা এটা কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
আবার এখানে সামনেও কিন্তু চাইলে আপনি অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করতে পারেন। ন্যাচারাল একটা মনিটর কিন্তু অলরেডি ইনস্টল আছে। এটা হচ্ছে পুশ স্টার্ট গাড়ি। আর সিলিং থেকে শুরু করে সিট কভার থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটার গেট আপটা কিন্তু দারুণ থাকছে।
এবং
কত টাকা দাম হলে এই গাড়িটা বিক্রি হবে?
এই গাড়িটা আমরা কাস্টমারকে দিব খুবই অল্প প্রাইসের মধ্যে। যদি কোনো ভদ্রলোক আমাদের কাছে আসে ইনশাআল্লাহ সর্বোচ্চ কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব।
জি, তো এরপরে আমরা দেখবো আরো একটা গাড়ি। এরপরে কিন্তু যারা একটু বাজেটের মধ্যে একটা ভালো suv খুঁজেন, বলেছিলাম আজকে অনেকগুলো গাড়ি থাকবে। তো আমরা কিন্তু একে একে সবগুলো গাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখাবো একটা ব্ল্যাক কালারের রাশ গাড়ি, 25,000 টাকা আইটিতে কিন্তু এই গাড়িটা আপনি প্রতি বছর রান করতে পারবেন।
জি,
আপনার হয়তো ট্যাক্স সহ 31, 32 বা 35-এর নিচেই থাকবে স্বাভাবিক।
যারা এআইটি নিয়ে টেনশন করেন, যে আপনি চাচ্ছেন যে একটা suv কার ইউজ করবেন কিন্তু এআইটি বেশি কারণে আপনি মানে সাহস করতে পারছেন না যে একটা suv গাড়ি চালাবেন, তাদের জন্য হচ্ছে রাশ সবচেয়ে পারফেক্ট একটা গাড়ি।
জি জি,
কারণ এটা হচ্ছে suv চালাবেন এবং এআইটি দিবেন হচ্ছে আপনি probox এ।
probox এর 2010-এর রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু ফুল আপডেট আছে। তো ভাই প্রাইস কত এটার?
এটার প্রাইস দেওয়া হচ্ছে আপনাদের জন্য 14,20,000 টাকা। আসলে দাম নিয়ে কথা বলা যাবে।
আরও একটা গাড়ি কিন্তু আছে যেটা আরও একটু কমের মধ্যে পাবেন, সেটা একটু দেখাই দেয় যে আরেকটা রাশ গাড়ি রয়েছে।
জি জি জি, শহর গাড়ি।
এটা হচ্ছে 2006-এর গাড়ি, তাই না? 6-এর গাড়ি, এটাতে কিন্তু ভিগো বাম্পার ইনস্টল আছে। এটা টায়ারগুলো কিন্তু খুবই চমৎকার আছে। পাদানি থেকে শুরু করে যা কিছু বেসিক আপনি চান সবকিছু কিন্তু এটাতেও রয়েছে। আর এটাতেও কিন্তু এআইটি মাত্র 25,000 টাকা।
জি, আরেকটা জিনিস ভাইয়া, এটাতে কিন্তু সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
সেটা রেজিস্ট্রেশন কত সালে? অরিজিনাল আছে 100%, কাজ কাম ইনশাল্লাহ থাকছে না।
জি, আর টাচআপের কোনো কাজ কাম পাবেন না।
তো এটা তো বেসিক ইনশাল্লাহ পেয়ে যাচ্ছে জিলানি মার্ট থেকে।
জি,
এটা কত টাকা দাম?
এটার প্রাইস ধরা হচ্ছে জিলানি মার্ট থেকে আপনাদের জন্য মাত্র 13,80,000 টাকা।
এরপরে ডিসকাস করার অপশন আছে।
জি,
যারা টয়োটা allion A15 খুঁজেন, আজকে থাকছে পাল কালার এই গাড়িটা। লাইটগুলো দেখেন একদম অরিজিনাল আছে ইনশাল্লাহ। এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 2012 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2014 সালে।
14-তে রেজিস্ট্রেশন হয়েছে। দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে। একটা ফ্যামিলি কার যদি আপনারা ইউজ করতে চান, আপনারা বেসিক্যালি জানেন যেটা টয়োটা allion এবং premio দুইটাই কিন্তু সেম সেগমেন্টেরই গাড়ি, বাট দুইটা আলাদা আলাদা দেখা গেছে কারখানায় তৈরি হয় দেখে, দেখেন দুইটা শেপ পেয়েছে, বাট আপনি পারফরমেন্সের দিক থেকে যদি চিন্তা করেন আলাদা একই রকম একদম ফিচার্সগুলো পাচ্ছেন।
জি, শুধু শুধু আউটলুকিংটা জাস্ট আলাদা, ভিতরে কিন্তু একই এই গাড়িগুলোর। জি
তবে হ্যাঁ, আপনারা যাই বলেন না কেন, যাদের allion পছন্দ অবশ্যই allion নিতে পারেন, যাদের premio পছন্দ অবশ্যই premio নিতে পারেন।
জি, premio নিতে পারেন
তবে এক কথা বলতে চাই, এতগুলা কালেকশন আমার মনে হয় না যে সব শোরুম পারবে, বাট জিলানি মার্টের পক্ষে সেটা কিন্তু সম্ভব।
না।
সো ভাই এটার দাম কত দিচ্ছেন?
এটা আমি একটু আগে বলে নিই প্রাইজের আগে, এটা আমরা মালিকের কাছ থেকে কেনার পরে কোনো প্রকার ওয়াশ পলিশ কিচ্ছু হয়নি, কিচ্ছু করায়নি।
যা আছে একদম র কন্ডিশন।
হ্যাঁ, ওয়াশ পলিশ কিচ্ছু করায় নাই। আপনারা আসছেন, জাস্ট যেভাবে গাড়িটা এনেছি এভাবেই আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
জি,
তো এই গাড়িটার প্রাইস আমরা ধরেছি মাত্র 23,70,000 টাকা।
আসলে ইনশাআল্লাহ কথা বলা যাবে।
আসলে ইনশাল্লাহ কিছু কম বেশ করা যাবে।
এরপর থাকছে আর একটা ফিল্ডার গাড়ি, এটা হচ্ছে axio ফিল্ডার সিরিজের গাড়ি। আপনারা রং বলেন, টায়ারিং কন্ডিশন বলেন কিংবা ইন্টেরিয়র সেগমেন্ট, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে পাচ্ছেন। বেসিক যে ডিটেলসটা তো আমরা দেখালাম, আপনারা চাইলে সামনাসামনি এসে এক্সপিরিয়েন্স করে গাড়িগুলো কিন্তু দেখতে পারেন। সো ভাই, এটার মডেল রেজিস্ট্রেশন দাম কত?
13 মডেল এবং গাড়িটা রেজিস্ট্রেশন করা হচ্ছে 2016 সালে।
জি,
আর এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমরা মাত্র 16,30,000 টাকা।
16,30,000। এরপরে চাইলে ডিসকাস করা যাবে।
জি,
এরপরে আমরা যে গাড়িটা দেখবো এটা হচ্ছে টয়োটা premio, আর এই গাড়িটা হচ্ছে রেড ওয়াইন কালারের গাড়ি, 4 স্টারের। এই যে দেখেন গ্লাসগুলো পেয়ে যাচ্ছেন, অরিজিনাল গ্লাস থাকছে ইনশাআল্লাহ। পাশাপাশি চারটা টায়ার বলেন কিংবা ভিতরের কন্ডিশনটা যদি বলি, দেখেন seat power, push start, cruise control, তারপরে আইডল স্টপ সহ কিন্তু কমপ্লিট একটা ফুল লোডেড ভার্সনের এফইএক্স প্যাকেজের premio পেয়ে যাচ্ছেন আপনারা। সো ভাই, এটার মডেল রেজিস্ট্রেশন দাম,
15 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা গাড়ি। আর এই গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আমাদের এখান থেকে মাত্র 28,90,000 টাকা।
এরপর কি ডিসকাস করা যাবে ইনশাল্লাহ?
হ্যাঁ, আসলে কিছু কম বেশ করা যাবে।
আপনার যদি বাজেটের মধ্যে একটা সেরা প্রাইভেট ফিলের গাড়ি নিতে চান, আমি এক কথা বলতে চাই, জিলানি মার্টের এই গাড়িটা দেখেন, এটা হচ্ছে মিটসুবিশি ল্যান্সার,
এটা মিসিবিসি ল্যান্সার ভাইয়া, 2010-এর মডেল।
সিসি কত?
হ্যাঁ, 10-এর রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে আপনার 1300।
1300 সিসির গাড়ি।
জি
আপনি লুকসটা দেখেন, একদম খুবই চমৎকার কন্ডিশনে পাচ্ছেন। আর ম্যাক্সিমাম পার্ট কিন্তু এখন অরিজিনাল কালার রয়েছে, হয়তো বাম্পারে কিছু টাচ আপ হতে পারে, বাট প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। ইনফ্যাক্ট ভিতরের সেগমেন্টটা দেখেন, খুবই চমৎকার একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন,
ভাই, এটা হচ্ছে আপনার একদম ফ্যামিলি ইউজের গাড়ি। আর গাড়ির কন্ডিশনটা যদি আমাদের শোরুমে এসে কোনো কাস্টমার দেখে, ইনশাল্লাহ এই গাড়িটা রেখে কেউ যাবে না, কারণ ভিতর বাহির দুটাই একদমই ফ্রেশ কন্ডিশন এবং মনের মতো অবস্থায় রয়েছে।
মানে পার্সোনাল ইউজ হয়েছে। আর আচ্ছা, যেহেতু 10-এর গাড়ি একটু কমের মধ্যে চাই, 10-এর মধ্যেই চাই, সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, 10-এ 10 প্লাস থাকতে হবে।
মানে ওই তো 10-এর মধ্যে আর কি, 11-তে না গেলে তো ভালো হয়, তাই না?
হ্যাঁ, 10-এর মধ্যেই। না, 11 উপরে যাবে না ইনশাল্লাহ, 11 নিচেই দিয়ে দিব।
আচ্ছা, কত 11-র নিচে?
এই ধরুন আপনার ভিউয়ার যারা আছে তাদের জন্য মাত্র 10,90,000।
আর একটু কম সম হবে না ইনশাল্লাহ?
যদি আপনার ভিউয়ার্স আসে তাহলে তো অবশ্যই তাদেরকে কিছু না কিছু সম্মান করতে হবে।
মানে ডিসকাস করার একটা অপশন থাকবে, কথা বলার একটা অপশন রয়েছে।
হ্যাঁ জি,
আমরা একটু পিছনের দিকে যাবো, কেননা বেশ কিছু গাড়ি আছে যে গাড়িগুলো নিয়ে আলাদা করে একটু কথা বলতে হয়। আমি সহজ করে যদি বলি, আপনি allion premio কমনলি এখানে পাবেন, আপনি suv সেগমেন্টের অনেক গাড়ি পেয়ে যাবেন, নোয়া সেগমেন্টের গাড়ি পেয়ে যাবেন। তবে এইরকম একটা গাড়ি এত কম বাজেটের মধ্যে আর কোথাও পেয়েছেন কিনা সেটা কিন্তু বলবেন আমাদেরকে। আজকে থাকছে 110, এটা হচ্ছে গ্রিন কালার, এবং গ্রিন কালারটা কিন্তু খুব চমৎকারভাবে ফুটে উঠছে এই গাড়িটাতে। আমরা একটু এই গাড়িটা দেখাতে চাই। টায়ারিংগুলো খুব ভালো আছে, 95 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি। আর ভিতরে কিন্তু আপনারা অরিজিনাল সিট সহ পেয়ে যাচ্ছেন, অল অপশন অটো। এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 5,50,000 টাকা।
5,50,000। এরপরে কিন্তু কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
অপশন আছে। জি
এরপরে থাকছে আরও একটা গাড়ি, এবার থাকছে axio, এটা রেড অ্যান্ড কালারের গাড়ি।
জি
মানে আপনারা allion প্রিমিওতে বা প্রিমিওতে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এই কালারটা দেখেন। আজকে axio গাড়িতেও সেম কালার ফিলিং ছিল থাকছে।
জি,
আপনি পার্সোনাল চালাতে পারেন, রেন্টাল চালাতে পারেন, উভয় সুযোগটাই কিন্তু থাকছে। 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে ইনশাল্লাহ। কত দাম থাকছে এটা?
তো 14,40,000 টাকা আস্কিং, কথা বলা যাবে।
আস্কিং রেট, কথা বলা যাবে। আমি একটা কথা বলতে চাই, আপনি হয়তো পাসো বা ভিটস অনেক দেখছেন ছোট সাইজের গাড়িগুলোর মধ্যে, বা একটা ভালো পারফরমেন্সের মধ্যে, র কন্ডিশনের গাড়ির মধ্যে এরকম একটা গাড়ি কিন্তু কমই পাওয়া যাবে।
টয়োটা বিটস কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি।
আর এই গাড়িটাতে কিন্তু অলরেডি দেখেন, এর আগের যেটা ছিল কতটা শৌখিন ছিল উনি, কিন্তু এখানে দেখেন অ্যাকশন ক্যামেরা রেখেছিলেন, যেটা হচ্ছে ড্যাশ ক্যাম হিসাবে ব্যবহার করতেন উনি।
জি
সো আপনিও কিন্তু সেই সুযোগটা পাচ্ছেন, কেননা ইনবিল্ট ওটা কিন্তু লাগানো আছে অলরেডি।
জি,
মডেল কত, রেজিস্ট্রেশন কত আর দাম কত?
2009-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা গাড়ি, আর এটার প্রাইস আছে আমরা 8,20,000 টাকা।
আমি যদি একটু পেছনের দিকে আগাই, আপনারা দেখেন আমার দুই পাশে দুইটা স্পেশাল গাড়ি দেখতে পাচ্ছি। আমি যদি একটু বাম পাশ দিকে যাই, আপনারা পেয়ে যাচ্ছেন একটা ওল্ড শেপের premio, কালারটাও কিন্তু খুবই চমৎকার আছে।
জি,
আর এটার মডেল জানতে চাই, রেজিস্ট্রেশন জানতে চাই।
এটা হচ্ছে আপনার 2006-এর মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশনটা করা হয়েছে আপনার 2010 সালে।
জি,
পেপারস, হ্যাঁ, 27 সিরিয়াল, 2010 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি।
27 সিরিয়াল পেয়ে গেছে।
গাড়িটার ভিতরে যদি একটু দেখেন, বেজ গ্যালারি ইন্টেরিয়ার এবং কি ওডেনের ব্যবহার রয়েছে।
কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি আমরা 16,70,000 টাকা, কথা বলা যাবে ইনশাল্লাহ।
কথা বলা যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে থাকছে একটা axio সিরিজের গাড়ি, ইনফ্যাক্ট নিউ শেপের গাড়ি এটা।
জি,
মডেল কত, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
2012-র মডেলের axio নিউ শেপের গাড়ি এবং রেজিস্ট্রেশন করা হয়েছে 2017 সালে। এটা কিন্তু নন hybrid.
12 মডেল, 17, Non hybrid. এটা কিন্তু চাইলে সিএনজি এলপিজি করানো যায়।
জি
এখন কি সিএনজি এলপিজি কনভার্সন আছে?
জি না, শুধু অকটেন ড্রাইভ।
এখনো শুধুমাত্র তেলে চলে। আর এটা কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে, যে সিটগুলো দেখেন অরিজিনাল কাভার, জাপানি যে কাভার সহ আসছে ওই কাভারই আছে।
জি, সিটগুলো এখনো অরিজিনাল।
আর সামনের ড্যাশবোর্ডটাও কিন্তু দারুণ কন্ডিশন আছে। যেহেতু তেলের গাড়ি, আবার স্মার্ট কার্ড মালিকের গাড়ি, নাম ট্রান্সফার থেকে শুরু করে কোনো জটিলতা নাই। আর জিলানি মার্টের বিষয় হচ্ছে নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হয় না, আপনার নিতে হলে ডকুমেন্টের কোনো প্যারাই পড়তে হবে না।
না,
কত টাকা দাম থাকছে এটা?
জি না, দাম চাচ্ছি আমরা 16,90,000 টাকা, কথা বলা যাবে।
কথা বলা যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে থাকছে আরও একটা axio, এবার আবার
এটা কিন্তু আপনার একজন ব্যাংকারের গাড়ি, হ্যাঁ, আর হ্যাঁ পার্সোনাল ইউজ হয়েছে।
মানে একদম পার্সোনাল ইউজ হয়েছে,
এবং এই গাড়িটা পাচ্ছেন আপনি জি প্যাকেজে, প্রজেকশন হেডলাইট আছে, পুশ স্টার্ট এবং কি এসি টাচ পাবেন।
হতে পারে ওল্ড শেপ, বাট আপনি একটা নিউ শেপের গাড়িতে যেরকম একটা ফিল পাবেন, এটা তো কাছাকাছি ইনশাল্লাহ ফিল একটা পেয়ে যাবেন। আর যেহেতু পুশ স্টার্ট, সেক্ষেত্রে আরও বেশি একটা ভালো ডিমান্ড হবে।
জি, আরো বেশি। জি, 2012-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সেম মডেল।
এটার মডেল রেজিস্ট্রেশন দাম? জি,
তো এই গাড়িটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 17,60,000 টাকায়।
1760, এরপর ডিসকাস হবে ইনশাল্লাহ।
জি,
যারা ফিল্ডার সিরিজের একটা ভালো কন্ডিশনের গাড়ি খুঁজছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। এটা হচ্ছে Axio Fielder, projection light, black colour, model কত, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা গাড়ি এবং এই গাড়িটা শুধু অকটেন ড্রাইভ এবং প্রজেকশন হেডলাইট আছে, ব্ল্যাক কালার।
জি,
ভিতরে একটু যদি একটু দেখান, চাবি স্টার্টের গাড়ি কিন্তু এসি টাচ পাবেন।
এই যে দেখেন খুবই চমৎকার আছে ইনশাল্লাহ।
জি,
প্রজেকশন লাইট, এসি টাচ, এটা হচ্ছে এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি। সো দর্শকরা যদি এই গাড়িটা আপনাদের কাছ থেকে কিনে কত টাকা দামে পাবে?
এটা পাবে আমাদের কাছ থেকে মাত্র 15,50,000 টাকায়।
এরপরে ডিসকাস করা যাবে।
হ্যাঁ, আসলে অবশ্যই কিছু না কিছু ডিসকাস করা যাবে।
বাংলাদেশের জাতীয় কার x corolla, এক কথায় সবাই চিনেন। আজকে নিউ শেপের এই গাড়িটা রয়েছে আপনাদের জন্য জিলানি মার্ট থেকে।
জি, এটা হচ্ছে 2005-এর মডেল এবং রেজিস্ট্রেশন করা হচ্ছে 2008 সালে, পেপারস আপডেট অবস্থাতে আছে।
মডেল কত, রেজিস্ট্রেশন কত? জি,
এবং ভিতরে যদি একটু দেখান দেখতে পারবেন বেজ কালার ইন্টেরিয়ার পাচ্ছেন।
জি,
আর এই গাড়িটা কিন্তু অকটেনের পাশাপাশি আপনারা সিএনজিতে ড্রাইভ করতে পারবেন।
মানে তেলও চালাতে পারবে, আবার গ্যাসেও ড্রাইভ করতে পারবে। ভিতরে কিন্তু অরিজিনাল সিট পেয়ে যাচ্ছেন, চাইলে কাভার লাগাতে পারেন অথবা জিলানি মার্টের সাথেও এই বিষয়ে ডিসকাস করতে পারেন।
জি,
আলহামদুলিল্লাহ দারুণ কন্ডিশনই পাচ্ছেন। ভাই এটা কত টাকা দাম দিচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা 13,40,000 টাকা।
13.40, ডিসকাস করা যাবে।
জি,
এরপরে থাকছে একটা হোন্ডা গ্রেস। অনেকে এরকম একটা কম্প্যাক্ট গাড়ি খুঁজেন পার্সোনাল ইউজের জন্য, তাদের জন্য বলতে চাই, দেখতে যেমন দারুণ, গাড়িটার পারফরমেন্স ইনশাল্লাহ ওইরকমই টপনেস হবে। এখানে দেখেন আর্মেশন আছে, কাপ হোল্ডার আছে, পিছন দিক থেকে শুরু করে আমি একটু এই সামনে থেকে আগে দেখাই দেই।
এটাতে কিন্তু ভাই ডুয়েল এসি আছে, আপনি রিয়ারে দেখেন।
এই যে দেখেন, আপনারা কিন্তু ন্যাচারালি দেখবেন যে কোনো প্রাইভেট গাড়িতে সামনের দিকে এসির ভেন্টগুলো থাকে, বাট এখানে কিন্তু রেয়ারেও কিন্তু দুইটা ভেন্ট আছে, যার কারণে পিছনে যারা বসবে তারা কিন্তু খুব দ্রুতই ওই যে এসির কমফোর্টটা আসলে ফিল করতে পারবে।
জি থাকে। জি, এসির যে বাতাসটা সেটা কিন্তু পেয়ে যাবে।
এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত, কত টাকা দামে হবে এটা?
এটার মডেল হচ্ছে 2014 এবং রেজিস্ট্রেশন করা হয়েছে 2019 সালে এবং পেপারস আপডেট রয়েছে এবং যে কোনো সময় নেম ট্রান্সফার করতে পারবেন। তো এটার প্রাইস চাচ্ছি আমরা মাত্র 16,30,000 টাকা।
আর এটা যেহেতু হাইব্রিড সেগমেন্টের গাড়ি, আপনারা ব্যাটারি কন্ডিশন, ইঞ্জিন পারফরমেন্স কিংবা ব্রেক বিষয় সম্বন্ধে বিস্তারিত যে কোনো তথ্য যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।
চেক করে তারপর নেওয়ার অপশন আছে।
সম্পূর্ণ সহযোগিতা আপনাদেরকে জিলানি মার্ট করবে।
জি,
এরপরে থাকছে আরও একটা গাড়ি চমৎকার কন্ডিশনে, allion A15 black কালারের গাড়ি, মডেল কত, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা হচ্ছে 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15-তে রেজিস্ট্রেশন।
2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। রঙের তো শুধু টাচ আপ হয়েছে, আর কোনো এমনি তো ডাইরেক্ট পার্টি।
হ্যাঁ, রঙের শুধু টাচা বসে এবং এলুমিনগুলো দেখেন কত সুন্দর এবং ভিতরটা একটু যদি দেখান ভাই, ভিতরে বেজ কালার ইন্টেরিয়ার পাচ্ছেন এবং push start, push controller starting আছে এবং কি এই গাড়িটাতেও কিন্তু ওডেনের ব্যবহার আছে
জি অবশ্যই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে, সিটগুলো কিন্তু অরিজিনাল আছে।
এবং পিছন দিক থেকে কিন্তু গাড়িটা যথেষ্ট ফ্রেশ আছে এবং পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল। দেখেন জাপানি স্টিকার দেওয়া আছে এবং ডাক্তার ইউজ করা গাড়ি, দেখেন ডাক্তারের যে মনোগ্রাম সেটাও কিন্তু দেওয়া আছে এবং এই যে এখানেও কিন্তু ডাক্তারের যে চিহ্ন সেটাও দেওয়া আছে।
এই যে 4 স্টারের গাড়ি, কত টাকা দামে এই গাড়িটা বিক্রি হবে?
এই গাড়িটার প্রাইস চাচ্ছি আপনাদের জন্য মাত্র 21,70,000 টাকা।
এরপর তো ডিসকাস করা যাবে।
হ্যাঁ, আসলে অবশ্যই কিছু কম বেশ করা যাবে।
এরপরে থাকছে suv সেগমেন্টের মধ্যে কেয়া স্পোর্টেজ। এই গাড়িটার একটা মজার ব্যাপার হচ্ছে আপনি লং রেঞ্জে কিন্তু এই গাড়িটা খুব সুন্দরভাবে সার্ভিস পেয়ে যাচ্ছেন।
জি,
আপনি দেখা গেছে ঢাকার বাইরে বারবার আপনার যেতে হয়, এই গাড়িটা ব্যবহার করেন, দামে যেমন কম পাবে বাট কমফোর্টের দিক থেকে কিন্তু কোনো কমতি নেই। ভিতর দিকটা একটু দেখাতে চাই, খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন, চাবি স্টার্ট গাড়ি। আপনারা যদি সামনের ককপিট এরিয়াটা দেখেন একদম অরিজিনাল আছে, সিট কভারগুলো কিন্তু লাগানো আছে ইনশাল্লাহ। সো এটা তেলের গাড়ি, প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল আছে। আর এটা যেহেতু একটা স্পোর্টস ভার্সনের গাড়ি, আলহামদুলিল্লাহ পারফরমেন্স ইনশাল্লাহ দারুণ পাবেন। মডেল কত, রেজিস্ট্রেশন কত, দাম কত?
এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল, যার কারণে 11 মডেল 11-তে রেজিস্ট্রেশন করা হয়েছে।
জি
আর এটার দাম চাচ্ছি আমরা 17,60,000 টাকা।
এটা ঠিক পাশেই আছে আপনার জন্য একটা নিউ শেপের x corolla. মডেল কত, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
জি, এটা হচ্ছে আপনার ডাক্তার চালিত গাড়ি আর এই গাড়িটা হচ্ছে 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন এবং এই গাড়িটার সকল পেপারসও আপডেট আছে।
তো অকটেনের পাশাপাশি এলপিজি পেয়ে যাচ্ছেন। অকটেন
ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আর আলহামদুলিল্লাহ টুকটাক কিছু টাচ আপ আছে, যাই হোক সেটা কিন্তু চাইলে আপনারা করায় নিতে পারেন অথবা নিজেরাও নিয়ে করতে পারেন। তুলনামূলক একটু কম বাজেটের মধ্যেই দেওয়া হবে। কত টাকা দাম চাচ্ছেন এটা?
এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 13,20,000 টাকা।
13-20, এরপরে তাহলে ডিসকাস করা যাবে।
জি জি
যারা ছোটো সাইজের একটা গাড়ি খুঁজেন কিন্তু পারফরমেন্স একটু ভালো চান, তাদের জন্য বলতে চাই সিটি লাইফের জন্য দারুণ একটা গাড়ি হতে পারে এটা।
জি,
কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে 2001-এর মডেল এবং 2005-এ রেজিস্ট্রেশন করা গাড়ি।
জি জি,
তো এটা বিটস। তো এই গাড়িটারও প্রাইস চাচ্ছি আমরা মাত্র 5,90,000 টাকা।
মাত্র 5,90,000, মানে অনেক কমের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছে।
আসলে দামাদামির অপশন আছে যে ইনশাআল্লাহ খুব কমের ভিতরে পেয়ে যাবে এই গাড়িটা।
আচ্ছা, এটা কি এক্স নাকি এসআই?
এটা এসআই
নো এসআই। দেখেন প্রজেকশন লাইটের গাড়ি, পাল কালার, তারপরে আবার স্টিল বাম্পার ইনশাল্লাহ আছে, টায়ারিংগুলো খুবই ভালো। মডেল হচ্ছে 2000, এই যে 2016-র গাড়ি।
এবং দুই দরজা পাওয়ার পেয়ে যাবে
দেখেন পিছনের সিটগুলো কিন্তু ক্যাপ্টেন সিট পেয়ে যাচ্ছেন, সেন্ট্রাল এসি পেয়ে যাবেন, সিলিংটা একদমই ফ্রেশ নতুন থাকছে ইনশাল্লাহ।
এবং সেন্ট্রাল এসি আছে এবং পুশ স্টার্ট।
আবার এটা মাইলেজও কিন্তু এখন 1 লাখ 6 নয়, মাত্র 95,000 সামথিং আছে। আমি একটু দেখাই দিই। আলহামদুলিল্লাহ দারুণ কন্ডিশনে পাচ্ছেন এটা। এটার দাম আপনারা কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 29 লক্ষ। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 29,90,000 টাকা।
29,90,000, এরপরে চাইলে ডিসকাস করা যাবে।
জি
তো দর্শক, এরপরে আপনাদের যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা হাইএস। অনেক ভাইরাই আছে যে একটা ব্যবসার জন্য গাড়ি খুঁজে রেন্টাল চালাতে চায়, বিভিন্ন জায়গায় ড্রাইভ করে, অনেকে চট্টগ্রাম এরিয়া, সিলেট এরিয়া, খুলনা, রাজশাহী, বরিশাল, রংপুর থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই ধরনের গাড়ি কিন্তু ড্রাইভ হয়। বিশেষ করে ময়মনসিংহ এরিয়াতেও কিন্তু এই গাড়িটার ভালোই প্রচলন আছে, কিন্তু দেখা গেছে বাজেটের মধ্যে একটা গাড়ি পাওয়া একটু টাফ হয়ে যায়।
জি
আজকে আমাদের ময়মনসিংহের ভাই আলামিন ভাইয়ের কাছ থেকে কিন্তু একটা গাড়ি পেয়ে যাচ্ছি।
জি, জিলানি মার্ট থেকে।
কোথা থেকে? জিলানি মার্ট থেকে। ভাই এই গাড়িটার দাম কত? তার আগে মডেল রেজিস্ট্রেশনটা জানতে চাই।
এটা হচ্ছে 2008-এর মডেল এবং 2014-তে রেজিস্ট্রেশন করা গাড়ি এবং এই গাড়িটাতে অকটেনের পাশাপাশি আপনারা সিএনজি পেয়ে যাচ্ছেন এবং সিএনজি রয়েছে 130 প্লাস হচ্ছে 40, টোটাল 170 লিটার পেয়ে যাবেন।
জি জি, দাম কত?
একবার গ্যাস নিলে আপনি কক্সবাজার অনায়াসে চলে যেতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ফুল একটা কমফোর্টেবল ট্রিপ দিতে পারবে আর কি।
জি, তো এই গাড়িটা আমরা আস্কিং রেট দিয়েছি জিলানি মার্ট থেকে মাত্র 20,40,000 টাকা।
এরপরে ডিসকাস করা যাবে।
জি,
যারা টিআই ক্যারিনা খুঁজেন বা ইয়াং জেনারেশনের ক্রাশ বলা চলে, বডি কিট করা এই গাড়িটা অবশ্যই নিতে পারেন। আলহামদুলিল্লাহ আজকে 9 লাখ টাকার নিচে 8 লাখ সামথিং এর মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবো জিলানি মার্ট থেকে। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে 1997 মডেল এবং 2002-এ রেজিস্ট্রেশন করা গাড়ি এবং এটারও পেপারস আপডেট রয়েছে, 1500 সিসি গাড়ি এবং অল অপশন অটো।
হুম হুম, একটু ভিতর থেকে দেখাই। এই যে দেখেন অল অপশন অটো, এন্টারপ্রেনার, আবার উডেন করা আছে, খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভিতরে ওডেনের ব্যবহার আছে। জি,
সো ভাই এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা মাত্র 8,90,000 টাকা।
8,90,000, 9 নিচে আছে, তারপরে তো ডিসকাস করা যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে probox, মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2016, 4 স্টারের গাড়ি।
জি
বাট আজকে অল শেপের দামের আশেপাশে দিয়ে দেবো। একটা 5, 6 বা 7-এর গাড়ি কিনতে যেরকম বাজেট যাবে সেরকম বাজেটেই কিন্তু আপনি একটা 10-এর গাড়ি পেয়ে যাচ্ছেন যদি চান।
ইনশাল্লাহ।
কোথা থেকে?
জি, মাঠ থেকে
জিলানি মার্ট থেকে ইনশাল্লাহ। সো ভাই এই গাড়িটা কত দাম চাচ্ছে?
10,80,000।
এটা কি ফিক্স নাকি?
না, আসলে অবশ্যই কিছু কম বেশ করা যাবে।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি,
সো দেখতে দেখতে আমরা জিলানি মার্টের সবগুলো গাড়ি দেখে নিলাম আলামিন ভাইয়ের মাধ্যমে। ভাইকে অনেক অনেক ধন্যবাদ, কষ্ট হলেও এই গরমের মধ্যে তথ্যগুলো আমাদেরকে জানানোর জন্য।
জি,
সো বিদায় নেওয়ার আগে ছোট্ট করে ঠিকানাটা আরেকবার।
আমাদের ঠিকানা হচ্ছে Shyamoli ring road, bank Asia এবং পূবালী ব্যাংকের অপোজিটে, বাইতুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুম।
আমি একটা লাস্টে একটা সিম্পল কথা দর্শক আপনাদের বলতে চাই, আপনি যদি allion, premio থেকে শুরু করে টয়োটা, নিসান সহ যে সকল পরিচিত ব্র্যান্ড আছে বাংলাদেশের, এগুলোর মধ্যে একদম বেস্ট বাছাই করা গাড়িগুলো নিতে চান, চেসিস নিয়ে কোনো ঝামেলা চান না, পেপার্স নিয়ে কোনো ঝামেলা চান না, নিবেন নির্ঝঞ্ঝাটে গাড়ি, তারা কিন্তু অবশ্যই আসবেন কোথায়? জিলানি মার্টে। ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখবেন, কেননা নিজের চোখে এসে দেখা আর ভিডিওতে দেখার মধ্যে অনেক তফাৎ।
অনেক তফাৎ থাকে।
সো আসেন ইনশাল্লাহ আরও বেটার কন্ডিশনে পাবেন যা ক্যামেরা দেখেছি তার থেকে।
জি
সো যে কোনো ধরনের তথ্য লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবে ইনশাল্লাহ।
ছবি ভিডিও যাই লাগুক না কেন দেওয়া যাবে। সো বিদায় নিচ্ছি আজকের মতো, ভাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ, দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।